আর ভাই বলতেন সর্বশেষে আরেকটা গজল। এখন সর্বশেষ তো কয়ে কয়ে যে সর্বশেষে যাইতেছি, শেষ তো আর শেষ হয় না। তারপরেও ভাই যেহেতু বলছে এবারে একটু একসাথে যে আরেকটা গজল আছে আমি গাইছি, যেটা আমি নবীজির পাগল। দেখছেন আমি এখানে আসার আগে ওই ময়মনসিংহের মানে এটা হলো তারাকান্দার এক বড় মুরব্বী একজন অনেক বড় আলেম, তিনি বললেন যে আপনার এই গজল আমি শুনি, আমার মাদ্রাসায় বাজে, আলহামদুলিল্লাহ। এটা ভালো লাগে শুনলে, যখন ওলামায়ে কেরামরা বলে যে আপনার গজলটা শুনি, এটা খুব ভালো, এটাই দোয়া। তো সেজন্য একটু একসাথে গাইতে হবে শেষ মুহূর্তে। রাজি আছেন ইনশাআল্লাহ? একসাথে যারা নবীজির পাগল তারা গাইবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি সাউন্ডটা কমে গেছে তো, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আয় আল্লাহ, নবীর দিদার প্রত্যেককে নসিব করে দিও, জোরে বলেন আমিন। নবীর দিদার, নবীর দেখতে চান তো? আল্লাহ সবাইরে নবীর দিদার নসিব করে দেন, বলেন আমিন। কিভাবে পাবেন? চেষ্টা তো করতে হবে। ওযু করে ঘুমাবেন, ডাইন কাত হয়ে শুইবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ওযু করে ঘুমাবেন, ডাইন কাত হয়ে শুইবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পড়তে, সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে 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 ঘুমায় যাবেন ইনশাআল্লাহ। আশা করা যায় নবীর দিদার নসিব হতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। মোনাজাত হবে, অনেকে দোয়া চেয়েছেন, সারা অনেকের আব্বা আম্মা নাই, চলে গেছেন পৃথিবী থেকে ছেড়ে, অনেকে দাদা দাদি নানা নেই, কবরবাসী হয়ে গেছেন, তাদের জন্য দোয়া চেয়েছেন। অনেকে অসুস্থ, আল্লাহ যেন শিফায়ে কামেল আজরা কুল্লে নসিব করেন, তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের প্রত্যেকের হাজাত আল্লাহর কাছে আমরা চাইবো। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সভাপতি সাহেব মোহাম্মদ রফিকুল ইসলাম লিটন সাহেব, আব্বা আম্মা কেউ নাই, আল্লাহ যেন ওনাদের কবরগুলো জান্নাতের বাগান বানান, আমরা দোয়া করব। এরপরে আমাদের আশরাফুল ভাই, মানে হ্যাঁ ভাই এবং আমার ভাই জাহাঙ্গীর ভাই, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন।
এবং তার ভাই জাহাঙ্গীর ভাই দুজনে মিলে।
আপনজন অনেকেই যারা চলে গেছেন তাদের কবর আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন, তাদের জন্য সবসময় দোয়া করেন, তাদের পাশে থাকবেন। আশরাফুল ভাইকে আল্লাহ কবুল করেন, জাহাঙ্গীর ভাইকে আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।